নমস্কার, mampi mistu চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি এখন হলো, এখন বাজে দুপুর 12:30। আমি হলো রান্না, মানে 12:30 না, 12টা বাজে, আমি রান্না বসাইছি। আর রান্না কী বসাইছি জানো? বাঁধাকপি ঘন্ট আর সজনা চচ্চড়ি আর বেগুন ভাজা। কারণ বাবু বেগুন ভাজা দিয়ে খেতে পারবে, মানে বাঁধাকপি ঘন্ট আর সজনা চচ্চড়ি দিয়ে খেতে পারবে না, তাই হলো ওর জন্য বেগুন ভাজা করলাম। আর হচ্ছে কিছু আমি আর অন্য কিছু রান্না করবো না। বেগুন পোড়া, আজকে যেহেতু মঙ্গলবার, আজকে বেগুন পোড়া দিব। অন্যদিন বেগুন পোড়া খাই না, আজকে মঙ্গলবার করেই খাই। আর হলো এটুকুই রান্না করবো, রান্না করতে ইচ্ছা করছে না, ডালও করবো না, কারণ সজনা চচ্চড়িটা একটু মাখা মাখা করে করবো, তোমার দাদাভাইয়ের খাওয়া হয়ে যাবে। তা চলো কী কী কাজ করবো তোমাদেরকে সবাইকে দেখাচ্ছি। আর আজকে নিরামিষ রান্না দেখে রান্নার ভিডিওটা দেখাচ্ছি না, একবারে রান্না করে তারপর দেখাচ্ছি। ঠিক আছে, চলো কী কী কাজ করবো তোমাদেরকে দেখাই। কমপ্লিট হয়ে গেছে। যে বাঁধাকপি ঘন্ট করেছি, দেখো বাঁধাকপি ঘন্ট, আর হচ্ছে সজনা ডাঁটা দিয়ে একটা ঝোল, মানে ঝোলের মতন করেছি, কারণ তোমার দাদাভাই ঝোল ছাড়া খেতে পারে না, ঝোলের মতন করেছি। আর হলো ওটাও দেখাচ্ছি। আর বাবুর জন্য মানে কয়েক চাকা বেগুন ভেজেছি। দেখো সব এলোমেলো হয়ে পড়ে আছে। আর ওই যে দেখো আমার শাশুড়ি জল আনতে যাচ্ছে ওদিকে, দেখো দেখাবো কোথার থেকে জল আনে সেটাও দেখাবো। আর এই যে দেখো কি অবস্থা হয়ে সব পড়ে আছে। এখন দেখো কি অবস্থা, দেখো এটা সব গুছাবো, রান্নাঘর মুছা আছে। এই দেখো গ্যাস মুছতে হবে, গ্যাসে যেহেতু রান্না করি না, চাটা করি, তাও দেখো কি অবস্থা গ্যাসের। এই দেখো গ্যাসের কি অবস্থা, খালি চা করেছি আর হাওয়া চালিয়েছে, চা মানে এত হাওয়া চালিয়েছে যে নোংরা ধুলাগুলো উড়ে উড়ে আসছে। আর দেখো, আর আজকে মঙ্গলবার দেখে এই দেখো কি অবস্থা, কি অবস্থা যে দেখো কত বাসন, যে কলের পাড়ে বাসন মাজবো, তারপরে জামা কাপড় ধুবো, ঘরটা মুছবো। আজকে মাথা শ্যাম্পু করবো দেখে কলের পাড় পায়খানা বাথরুমগুলো ডলে নিবো পরিষ্কার করে। আমি যেদিনই মাথায় শ্যাম্পু ট্যাম্পু করি সেদিনই পায়খানা বাথরুম ডলে পরিষ্কার করে নিই। আর যে দেখো এখানে দিয়েছি বেগুন পোড়া, চলো তো দেখি তো বেগুনটা হয়েছে কিনা দেখি। উনানে দিয়েছি বেগুন পোড়া। বেগুনটা দেখো ভালোভাবে পোড়া হয়ে গেছে, যে দেখো, দেখো ভালোভাবে পোড়া হয়ে গেছে। কারণ অন্যদিন খেতে পারি না, বাবুর জন্মবার থাকে, এটা সেটা, বুধবারে বলে খাওয়া যায় না, বুদ্ধি পুড়ে খায়, তারপরে বৃহস্পতিবারে খাওয়া যায় না, লক্ষ্মীবার, তারপরে তোমার হলো শুক্রবারে খায় না, শুক্রবারে খায়, আর রবিবারে খাওয়া যায় না, মানে দুনিয়ার নিয়ম। পরে মেখে নিবো, এখন বেগুনটা এখানে থাক, পরে কারণ চান টান করে খাওয়ার আগে আগে মেখে নিবো। ভালো পড়েছে কিন্তু খুব হাওয়া ছেড়েছে। চলো কাজ টাজ করে নিই, কাজ টাজ করে স্নান টান করে তবে আসছি। কারণ কি আমি যে কাজগুলো তোমাদেরকে দেখাবো কীভাবে দেখাবো, আমার তো ধরার মানুষ নাই, তাই কীভাবে মিষ্টু চলে গেছে, তোমার দাদাভাই বাড়িতে নাই গিয়ে, তাহলে কীভাবে দেখাবো তোমাদেরকে? তাই কাজটা সেরে তারপরে আমি আসছি। কী করবো বলো, সব কাজ তোমাদেরকে দেখাতে পারি না আমি। দেখো মানে এলো খুব রোদ্দুর, আর দেখো কি হাওয়া চালিয়েছে, দেখো খুব হাওয়া চালিয়েছে। উঠান টুঠান একদম মানে ধুলো ধুলো ধুলো, আর পুরো হাওয়া চালিয়েছে। চলো কাজটা সেরে তারপরে আসছি।
সে কি পাতা পাতা গন্ধ বাবা।
ছি, মুখের কি ভাষা। দেখো ভিডিও তুলছে, ভিডিও ফটো তুলছে।
মা কালকে বিবাহ, পরশু দিন, অনেক, আচ্ছা, কালকে বুধবার, তার পরে বুধবারে মার জন্ম বিবাহ বার্ষিকী, মাকে হ্যাপি বার্থডে গো।
দে না রে।
তোমার নামটা কি গো? তোমার ভালো নামটা কি গো দিদি? দিদি?
শেওড়া গাছের পেতনি।
সত্যি ভালো না বৈষ্ণবী?
ভালো হয়েছে নামটা, সুন্দর না?
বৈষ্ণবী।
দেখো ফুল কি সুন্দর।
তেরি বাতোं।
দিছিস কেন? না, না, কেন করতে হবে? দেখো মা কেমন।
টাটা। চলো বাড়ি যাই, রাস্তার মধ্যে একটু বেড়াতে এসেছিলাম। আর দেখো ফুলগুলো কি সুন্দর। তো হাঁটাহাঁটি করে গেলাম রাস্তা দিয়ে, ভালো লাগছিল হাঁটাহাঁটি করতে, তো একটু হাঁটাহাঁটি করলাম। দেখো ফুলের গাছ, ফুল নেই একটাও। চলো জামা কাপড় আছে, জামা কাপড়গুলো গুছিয়ে নেই। বিছনাটা এলোমেলো হয়ে আছে, বিছনাটা গুছাবো, ঘরগুলো ঝাড় দিব। দেখো বিকেল হয়ে গেছে, ঘরগুলো ঝাড় দিতে হবে। চলো।